রুমি খেয়াল করল তাকে আর দীপকে রেখে পরিধি সুরুত করে রুমের বাইরে চলে গেল। রুমির হৃদস্পন্দন দ্রুত হতে শুরু করল। কতদিন পর আবার সে দীপের মুখোমুখি দাঁড়িয়ে আছে। দীপকে প্রশ্নবাণে জর্জরিত করে দিতে ইচ্ছে করল রুমির। এই তিন বছর ধরে যে পাহাড় প্রমাণ অভিমান জমা হয়েছে তার দীপের প্রতি, সবটা উগরে দিতে ইচ্ছে করল। আগের মতো দীপের ওপর ঝাঁপিয়ে পড়ে আঁচড়ে কামড়ে প্রতিশোধ নিতে ইচ্ছে করল। ভীষণ ইচ্ছে করল জিজ্ঞেস করে, কেন দীপ তার সঙ্গে এরকম করল, কেন তাকে না জানিয়ে চলে গেল দীপ? কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিল সে। এই দীপ আর আগের দীপের মধ্যে অনেক তফাত। এই দীপের সঙ্গে আর যা খুশি তাই করতে পারবে না সে। তানিয়ার প্রতি তার একটা দায়বদ্ধতা আছে। হাজার হোক সে রুমির বেস্ট ফ্রেন্ড ছিল এক সময়। তার বন্ধু দীপকে সে তিন বছর আগেই হারিয়ে ফেলেছে। সামনে যে দাঁড়িয়ে সে তানিয়ার বয়ফ্রেন্ড। কি রে, কি এত ভাবছিস? কথা শুরু করল দীপ। না, কিছু নয়। তুই অনেক পাল্টে গেছিস রুমি। আমি আমি পাল্টে গেছি? বাহ, নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপাতে ভালো পারিস তো তুই। কেন, আমি কি করলাম? তুই আমাকে না বলে চলে গেছিলি কেন? তোকে বলিনি? কি জানি, আমার তো মনে নেই। মনে মনে খুব হতাশ হলো রুমি। তাকে জানিয়ে যায়নি এই কথাটাই তো দীপ ভুলে গেছে। তাছাড়া রুমি কেন চলে গেল সেটাও তো জানতে চাইল না। না, রুমি বোধ হয় একটু বেশি এক্সপেক্ট করে ফেলেছিল। যাই হোক, ভালোই হলো, এই কদিন বেশ গল্প করা যাবে তোর সঙ্গে। এখন আসি, চেঞ্জ করে নি, ডিনার টেবিলে দেখা হবে, বলে চলে গেল দীপ। তার যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলল রুমি। পরদিন নতুন অফিসে বেশ ভালোই কাটল রুমির। বিকেলে সে অফিস থেকে ফিরতেই হৈ হৈ করে উঠল পরী, দেখ কে এসেছে। ঘরে ঢুকে রুমি দেখল তানিয়া এসেছে। তাকে দেখেই হাসি মুখে ছুটে এসে জড়িয়ে ধরল তানিয়া। ইস, কতদিন পর! কি রে, তুই কোনো যোগাযোগ রাখিস না? কতবার ফোন করেছি তোকে। হ্যাঁ, নাম্বার চেঞ্জ করেছি।
ভালো হয়েছে তুই এসে পড়েছিস। এনগেজমেন্ট পার্টি, রেজিস্ট্রি ম্যারেজ সব কিছু মিলিয়ে ছোটোখাটো একটা বিয়েবাড়িই হচ্ছে। তুই থাকলে আমার অনেক সুবিধে হবে। এখন থেকেই বলে দিচ্ছি, তোকে কিন্তু আমার সঙ্গে শপিংয়ে যেতে হবে। যাবি তো? ঠিক আছে, যাব। বেশ কিছুক্ষণ গল্প হলো রুমি আর তানিয়ার মধ্যে। এতদিন পর কাছে পেয়ে দুই বন্ধুই একেবারে মশগুল হয়ে গেল। সুবিধাবাদী একটা। তানিয়া চলে যেতেই বলে উঠল পরী। দু চোখে যার পর নাই বিরক্তি তার। খুব অবাক হলো রুমি। কি বলছো পরিদি? ঠিকই বলছি, তানিয়ার মতো সুবিধাবাদী মেয়ে খুব কমই আছে। কি বলছো তুমি পরিদি? তানিয়া খুব ভালো মেয়ে। ভালো না ছাই, যেমন লোভী তেমন স্বার্থপর। ভাই যে কি দেখেছে ওর মধ্যে কে জানে। তার মানে তোমার তানিয়াকে পছন্দ নয়? একেবারেই নয়। আমার তো পছন্দ তোকে। কেন রে রুমি, তুই আর দীপ তো এত ভালো বন্ধু ছিলি, তোদের মধ্যে কেন কিছু হলো না? রুমি কি বলবে কিছু ভেবে পায় না। বুকের মধ্যেটা কেমন যেন করে ওঠে তার। তুমি বললে তো হবে না পরিদি, দীপ যে তানিয়াকেই ভালোবাসে। কথাগুলো বলতে গিয়ে দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে রুমির, আর সঙ্গে সঙ্গে তার হাত চেপে ধরে পরি। যেন বিশাল কোনো রহস্য উদ্ঘাটন করতে পেরেছে এমন গলায় বলে, তুই দীপকে ভালোবাসিস তাই না? যা, কি যে বলো না তুমি, আমরা তো খুব ভালো বন্ধু ছিলাম। দীপ কখনো আমাকে ওই চোখে দেখেনি। আর তুই? আমার কথা ছাড়ো, আর তাছাড়া এখন এসব কথা বলেই বা কি লাভ? কয়েকদিন পর ওদের বিয়ে। আমি চাই ওদের বিয়েটা যেন না হয়। তানিয়া আমাদের ফ্যামিলির জন্য একদম রাইট চয়েস নয়। মাও ব্যাপারটা বোঝে জানিস তো, কিন্তু ভাইয়ের মুখ চেয়ে কিছু বলতে পারে না। এত চিন্তা করো না, সব ভালো হবে। তানিয়া ওরকম মেয়ে নয় পরিদি, তোমার ওকে চিনতে ভুল হচ্ছে। আচ্ছা আমি এখন উঠি, একটু রেস্ট নিতে হবে। কথাগুলো বলে সেখান থেকে উঠে চলে যায় রুমি। কিন্তু পরীর বলা কথাগুলো তার মাথার মধ্যে ঘুরতে থাকে। পরিদি চায় না এই বিয়েটা হোক, কিন্তু কী বা এসে যায় তাতে? দীপ তো তানিয়াকেই চায়।
আজ আমি বাড়ি চলে যাব বুঝলি, পরদিন ব্রেকফাস্ট টেবিলে রুমিকে বলল পরি। সে কি, তুমি চলে যাবে? ইস, আমার একটুও ভালো লাগবে না। চিন্তা করিস না, সপ্তাহখানেক পর আবার আসবো, ভাইয়ের বিয়ে বলে কথা। বাব্বা, এমন করছিস যেন সব দায়িত্ব তুই একাই সামলাচ্ছিস, হাসি মুখে বলে দীপ। হ্যাঁ, বড় দিদি বলে কথা। বাই the way দীপ, তোর কোনো কাজ আছে? নয়তো রুমিকে অফিসে ছেড়ে দিয়ে আয় না। বাড়িতে দুটো দুটো গাড়ি থাকতে মেয়েটা বাসে করে অফিস যাবে কেন? হ্যাঁ ঠিক আছে, যেতেই পারি। রুমি, তুই দু মিনিট ওয়েট কর, আমি এখনই রেডি হয়ে আসছি। দীপ ওপরে চলে যেতেই পরি উঠে রুমির পাশে চলে এলো। তারপর কানে কানে বলল, মনে রাখবি, বিয়েটা কিন্তু এখনো হয়ে যায়নি। চমকে ওঠে রুমি। কি বলছো তুমি পরিদি? তুই কি চাস দীপ একটা স্বার্থপর লোভী সুযোগ সন্ধানী মেয়েকে বিয়ে করে সারা জীবন কষ্ট পাক? অবাক চোখে পরীর দিকে তাকিয়ে থাকে রুমি। প্লিজ রুমি, ব্যাপারটা একবার ভেবে দেখিস। আমার তো মনে হচ্ছে ভগবান তোকে ঠিক সময়ই এখানে পাঠিয়ে দিয়েছে। কিন্তু দীপ নিজে বলেছে পরিদি, ও আমাকে ভালোবাসে না। আমি বিশ্বাস করি না। ওর চোখে তোর জন্য প্রেম দেখেছি আমি, গভীর নিখাদ প্রেম। বড় দিদি আমি দীপের, প্রাণের চেয়ে বেশি ভালোবাসি আমি ওকে। ওর চোখের ভাষা বুঝি আমি। বুকের মধ্যেটা কেঁপে ওঠে রুমির। সে কিছু বলার আগেই দীপ নেমে আসে। চল আসছি পরিদি, তাড়াতাড়ি চলে এসো। হাত নেড়ে বেরিয়ে যায় রুমি। গাড়িতে বসে একটা কথাও বলে না সে দীপের সঙ্গে। কেমন অদ্ভুত লাগছে পরিদির কথা শুনে। এখানেই তো? হঠাৎ দীপের কথায় চমক ভাঙে রুমির। হ্যাঁ, এখানেই নামিয়ে দে, আমি রোড ক্রস করে ওপাশে চলে যাব। গাড়ি এক সাইড করে থামিয়ে দেয় দীপ। নেমে চলে যায় রুমি। অফিস টাইমে এখন রাস্তা ক্রস করা খুব প্রবলেম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে সে। হঠাৎ কেউ তার হাত ধরতে চমকে ওঠে রুমি। চল, আমি তোকে পার করে দিচ্ছি, আশ্বস্ত করে দীপ। আমি পারবো, তুই আবার কেন এলি? দেখলাম তুই ইতস্তত করছিস, চল না, কোনো প্রবলেম নেই। রুমির হাত ধরে রাস্তার এপাশে নিয়ে চলে আসে দীপ।
এরকমভাবে সারা জীবন আমার পাশে থাকতে পারলি না দীপ। দীপের দিকে তাকিয়ে থাকতে থাকতে মনে মনে ভাবে রুমি। অফিস ছুটির দশ মিনিট আগে ফোন করে দিস, আমি এসে তোকে নিয়ে যাব। এখন যা, বলে চলে যায় দীপ। তার যাওয়ার দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে রুমি। তানিয়া সত্যিই খুব লাকি, দীপের মতো ছেলেকে হাজব্যান্ড হিসেবে পাবে। ভাবতে ভাবতে অফিসে ঢুকে যায় সে। গাড়ি চালিয়ে বাড়ির দিকে আসছিল দীপ। মনটা তার কেমন উদাস হয়ে যাচ্ছে বারবার। আজ কতদিন পর আবার রুমির হাত ধরল সে। তার মন চাইছিল অনন্তকাল ওই হাতটা ধরে রাখতে। বাড়িতে রুমি কেমন চুপচাপ বসেছিল, অথচ দীপ চাইছিল রুমি আগের মতো তার সঙ্গে বকর বকর করুক, কথায় কথায় তর্ক করুক। এই দুদিনে সেই আগের রুমিকে খোঁজার অনেক চেষ্টা করেছে দীপ, কিন্তু পায়নি। রুমি সত্যিই অনেক পাল্টে গেছে, অনেক দূরে চলে গেছে তার থেকে। ভাবতে খুব কষ্ট হচ্ছে দীপের। তিন বছর পর দেখা হলো তাদের, কিন্তু রুমির মধ্যে যেন কোনো উচ্ছ্বাস নেই। তার মানে দীপকে একটুও মিস করেনি সে। রুমি কি জানে এই তিন বছর প্রতিটা দিন রুমিকে কতটা মিস করেছে দীপ? তানিয়া তার জীবনে এসেছে ঠিকই, কিন্তু অনেক চেষ্টা করেও রুমির ছেড়ে যাওয়া শূন্যস্থান ভরাতে পারেনি দীপ। শুধু তানিয়া কেন, রুমির জায়গা দীপের মনে কেউ নিতে পারবে না। শোন না, তোকে আসতে হবে না। অফিসের এক কলিগ নিজের গাড়িতে অফিসেরই দুজনকে লিফট দেয়, মান্থলি কিছু টাকা ওদের থেকে নিয়ে নেয়। আমিও ওনার গাড়িতেই যাব ঠিক করেছি, ওটাই ভালো হবে বুঝলি তো, রোজ রোজ আর চিন্তা করতে হবে না। বিকেল পাঁচটার দিকে দীপকে ফোন করে বলল রুমি। ঠিক আছে, সাবধানে আয়। মনটা খারাপ হয়ে গেল দীপের। বিকেলে ফেরার সময়ে রুমিকে নিয়ে হরিদার দোকানে আলু কাবলি খেতে যাবে ভেবেছিল সে। রুমির খুব প্রিয় ছিল হরিদার আলু কাবলি। পুরনো দিনের স্মৃতিচারণ করতে করতে হঠাৎ ফোন বেজে উঠল দীপের। ঘণ্টাখানেকের মধ্যে একবার আসতে পারবে? একসাথে কফি খেতে যেতে ইচ্ছে করছে। ফোনের ওপাশ থেকে বলল তানিয়া। ঠিক আছে, আসছি।
রেডি হয়ে বেরিয়ে গেল দীপ। রাতে শুয়ে শুয়ে সারা দিনটার কথা ভাবছিল রুমি। ভাবতে ভাবতে সবে চোখ দুটো বন্ধ হয়ে আসছে, এমন সময় ফোন বেজে উঠল। চমকে উঠল রুমি, এত রাতে কে? হ্যালো, পরি বলছি। পরিদি, এত রাতে কি হলো সকালে? মানে? আরে সকালে যে দীপ তোকে গাড়িতে নিয়ে গেল, কি কথা হলো? তোমার মাথাটা কি খারাপ পরিদি? দেখ, এতদিন তো সব কিছু মেনেই নিয়েছিলাম, তার কারণ কোনো উপায় ছিল না। ভাই যে কি করে ওকে পছন্দ করলো আমি জানি না, কিন্তু এখন তো তোকে পাঠিয়ে দিয়েছে ভগবান, সুতরাং একটা চেষ্টা করতে ক্ষতি কি? আমি একেবারেই চাই না তানিয়ার সঙ্গে বিয়েটা হোক। ব্যাপারটা বোঝার চেষ্টা কর রুমি। তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো পরিদি। দীপ তানিয়াকে ভালোবাসে, এর উপরে আর কোনো কথা হয় না। সব হয়, পাশের রুমেই তো আছে, সোজাসুজি গিয়ে জড়িয়ে ধরে চকাস করে একটা চুমু খেয়ে নে না, দেখবি সব ঠিক হয়ে যাবে। পরীর কথা শুনে গা শিউরে ওঠে রুমির, সঙ্গে সঙ্গে আবার হাসিও পেয়ে যায়। কিন্তু তানিয়াকে কেন এত অপছন্দ পরিদির? সে তো কখনো তানিয়ার মধ্যে খারাপ কিছু দেখেনি, বেস্ট ফ্রেন্ড ছিল সে তার এক সময়। কিছু ভেবে পায় না রুমি।